নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটি জরুরি মাসআলা আলোচনা করব। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন যে মদ গাঁজার দোকানে চাকরি করা যাবে কি না, এর হুকুম কি? আসলে শরীয়তের আলোকে মদ গাঁজা এগুলো নেশা জাতীয় বস্তু, এগুলো মুসলমানদের জন্য অকাট্যভাবে হারাম। অতএব যেই দোকানে মদ গাঁজা বিক্রি হয় এমন দোকানে চাকরি করা কোনো মুসলমানের জন্য জায়েজ হবে না। আশা করি সকলের মোটামুটি উত্তরটা বুঝে এসেছে।